আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে তারাবি নামাজ কিভাবে পড়তে হয়, তারাবি নামাজের প্রাক্টিক্যাল নিয়ম এবং তারাবি নামাজের কিভাবে নিয়ত করতে হয় সম্পূর্ণ ভিডিও ইনশাআল্লাহ দেখাবো। এই জন্য ধৈর্য সহকারে প্র্যাকটিক্যালভাবে তারাবির নামাজটা আমরা সকলে শিখে নিই। পরে আমরা সম্পূর্ণ কিভাবে কখন নামাজ পড়তে হয় ইনশাআল্লাহ বিস্তারিতভাবে এখন দেখে নিব। প্রথমে নামাজের জন্য যখন দাঁড়াবো তখন লক্ষণীয় বিষয় হচ্ছে পায়ের সামনে এবং পিছনের ফাঁকা জায়গা সমান থাকবে। অনেকেই দেখা যায় যখন দাঁড়ায় তখন তারা সামনে এবং পিছনে দেখা যায় সামনে একটু বেশি ফাঁক, পিছনে একটু কম ফাঁক, এরকম দেখা যায়। তবে পুরুষদের জন্য অবশ্যই সামনে এবং পিছনের ফাঁকা জায়গা সমান থাকবে। আর যারা মা বোন আছেন তারা উভয় পাও মিলিয়ে মাঝখানে ফাঁকা জায়গা না রেখে দাঁড়াইতে হবে। তো প্রথমে দাঁড়ানোর পর এভাবে হাত থাকবে ছাড়া, হাত ছাড়া থাকার পর যখন আমরা নিয়ত করব তখন এভাবে নিয়ত করে আমরা হাত বেঁধে ফেলব। আমি তারাবির দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এভাবে হাত বাঁধবো। হাত বাঁধার সময় একটা লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা বৃদ্ধ আঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুল দিয়ে হাত ধরবো, আর বাকি তিন আঙ্গুল এভাবে বিছিয়ে দিব পুরুষদের জন্য। আর মা বোনদের জন্য বুকের মধ্যে হাত বাঁধতে হবে, এক হাত আরেক হাতের উপর সুন্দর করে বিছিয়ে দিতে হবে। মা বোনদের জন্য এভাবে হাত বাঁধতে হবে যে বুকের উপর হাত বিছাইয়ে দিতে হবে, পাশাপাশি দোনো কোনোই শরীরের সাথে লাগানো থাকবে। এটা হচ্ছে মা বোনদের হাত বাঁধার নিয়ম। আর পুরুষদের নিয়ম হচ্ছে নাভির নিচে সুন্দরভাবে এক হাত আরেক হাতের উপর সুন্দর করে সুন্দর করে ধরে নিতে হবে। ধরার পর আমরা সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সূরা শেষ হওয়ার পর আমরা এখন রুকুতে চলে যাব। আল্লাহু আকবার।
পুরুষরা যখন রুকু করবে তখন তাদের মাথা এবং কোমর উভয়টা সমান থাকবে, এই যে এই বরাবর থাকবে। অনেকের দেখা যায় কোমর নিচ থাকে, মাথা উপর থাকে, এরকমটা হবে না পুরুষদের ক্ষেত্রে। আর মা বোনরা তারা যতটুক নিচ হওয়া যায় ততটুক হবে, অর্থাৎ পুরো এভাবে সোজা হওয়ার মা বোনদের কোনো জরুরি জরুরি নয়। এভাবে নজর থাকবে হচ্ছে রুকু অবস্থায় দুই পায়ের মাঝখানে নজর থাকবে, আর হাতগুলো এভাবে বাঁধা থাকবে। এখন আমরা তাসবিহ পড়ে নিব। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এরপর আমরা সেজদার মধ্যে চলে যাব। সেজদায় যাওয়ার সময় একটু লক্ষ্য করব যে কিভাবে সেজদায় যেতে হয়। আল্লাহু আকবার। সেজদারত অবস্থায় পা থাকবে, পায়ের আঙ্গুলগুলো থাকবে কেবলামুখী, এভাবে এভাবে দুই পায়ের মাঝখানে ফাঁকা থাকবে। অনেকে এভাবে মিলিয়ে ফেলে অথবা আঙ্গুল এভাবে দিয়ে রাখে, তবে সুন্নত পদ্ধতি হচ্ছে এভাবে কেবলামুখী থাকবে এবং হাতের আঙ্গুলগুলো থাকবে পরস্পরে মিলানো। আর সেজদা দেওয়ার সময় নাক থাকবে দুই বৃদ্ধ আঙ্গুলের মাঝ বরাবর। আর পুরুষদের অবশ্যই আরেকটি জিনিস লক্ষণীয় বিষয় হচ্ছে যে কোনোইটা জমিনের সাথে লাগবে না, কোনোইটা উপরে থাকবে, আর মা বোনদের কোনোইটা হচ্ছে জমিনের সাথে লেগে যাবে। এখন আমরা তাসবিহ পড়ে নিব। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে আমরা দোয়া পড়ব আল্লাহুম্মা গফিরলি। আমরা দ্বিতীয় সেজদার জন্য এখন চলে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এখন আমরা দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। একটু লক্ষ্য করব যে কিভাবে দাঁড়াইতে হয়। অনেকেই আমরা সুন্নত পদ্ধতিতে দাঁড়াতে জানি না। আমরা যদি আজকের ভিডিওটি লক্ষ্য করি তাহলে সুন্নত পদ্ধতি কিভাবে দাঁড়াইতে হয় এটা আমরা শিখে নিতে পারবো ইনশাআল্লাহ। সুন্নত সম্পূর্ণ নামাজটি সুন্নত পদ্ধতিতে ইনশাআল্লাহ দেখানো হচ্ছে, এজন্য সম্পূর্ণ ভিডিওটি আপনি ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে নামাজের সুন্নত পদ্ধতি আপনি জানতে পারবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আমরা প্রথমে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে আরেকটি সূরা মিলে নিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এখন আমরা রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আমরা যখন দুই সেজদার মাঝখানে অথবা আত্তাহিয়াতুর শুরুতে বসবো তখন আমাদের হাতের আঙ্গুলগুলো স্বাভাবিক থাকবে এবং ফাঁকা থাকবে। আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখন আমরা তাশাহুদ পড়ে নিব। التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا عبده ورسوله। এরপর আমরা দুরূদ শরীফ পাঠ করে নিব। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এরপর আমরা দোয়া মাসুরা পড়ে নিব।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। এরপর আমরা ডানে বামে সালাম ফিরে নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এভাবে দুরাকাত নামাজ দেখানো হলো। এভাবেই আপনি দুরাকাত করে করে আপনি বিশ রাকাত তারাবি নামাজ আদায় করে নিতে পারেন এবং ওঠা বসার সুন্নত পদ্ধতিগুলো আপনাদেরকে সুন্দরভাবে দেখানো হলো। অতএব এভাবেই আপনি যদি ফলো করে তারাবি নামাজ আদায় করুন, তাহলে আপনার সুন্নতের সহিত আপনার তারাবি নামাজ আদায় হয়ে যাবে। এরপর আমরা বিশ রাকাতের মধ্যে মোনাজাত করব। মোনাজাত করার সময় একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, আমরা আমাদের হাতের জমিন অর্থাৎ হাতকে আমরা আসমানের দিকে করে রাখবো এবং সিনা বরাবর রাখবো এবং নজর রাখবো দুই হাতের তালুর মধ্যে। এভাবেই আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের চাওয়া পাওয়ার কথাগুলো বলবো। এরপর আমরা সুন্দরভাবে আমিন বলে আমরা মুখের মধ্যে হাত মুছে দিব। হুম আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নত পদ্ধতি মেনে সুন্নত জেনে নামাজ আদায় করার মতন তৌফিক দান করুক, আমিন। এখনও যারা আলোর পথে ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমলের নিয়তে ইসলাম প্রচারের স্বার্থে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এবং যে সমস্ত ভাই এবং বোনেরা আলোর পথে ইসলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উভয় জাহানে সফলতা দান করুক। বারাকাল্লাহু ফি হায়াতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।